সাইড এখানে সবাই নিজের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের নাম লেখে, যারা লেখে তারা অনেক সময় লং লাস্টিং যায়, আবার অনেক সময় বিচ্ছেদ হয়ে যায়। আর এটা হচ্ছে সেই গাছ ঢিল বাঁধে, আর যারা বাঁধে তাদের থাকতেও পারে অনেক সময়। Hello guys, welcome back my YouTube channel Rmvlog. তো আমি তোমাদের সঙ্গে রাজীব, আর গুড ইভিনিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা জানোই ভালোভাবে যে আমার বাড়ির পাশে নিয়ার বাই মানে কালীবাড়ি আছে। তো এখানে বিভিন্ন জায়গার থেকে অনেক দূর দূর প্রান্ত থেকে অনেক লোকজন আসে এবং এখানে এসে কালীবাড়িতে আসে এবং এসে পুজো টুজো দেয়। কিন্তু বেশিরভাগ আমারই যাওয়া হয় না, কারণ আমার বাড়ি এখানে থাকলেও মানে যেহেতু আমি কাজে ব্যস্ত থাকি, তোমরা জানো যে আমি একটা প্রফেশনাল কাজের সঙ্গে যুক্ত আছি। তো সপ্তাহে আমার একদিন ছুটি থাকে এবং যেদিন ছুটি থাকে আমি সেদিনই একটু ব্লগটা বানাই। তো তোমরা জানো বিভিন্ন জায়গায় ব্লগ বানাই আমি, বিভিন্ন জায়গায় যাই সপ্তাহে একদিন করে, আর সেভাবেই ব্লগগুলো বানানো হয় আমার। তো আজকে আমি ভাবলাম যে ঠিক আছে, যখন আমার বাড়ি কালীবাড়িতে, তো অনেকে বলছে ভাই তোর বাড়ি তো কালীবাড়ির পাশে, তো একটা ব্লগ বানা। তো আমি বললাম ঠিক আছে, তো আজকে বানাবো। তো আমি আজকে কালীবাড়ি চলে এসেছি প্রায়। তো আমি তোমাদের দেখাবো কালীবাড়ি এরিয়াটা এবং কালী মন্দিরটাও দেখাবো, আর সেখানে একটা বিশেষ স্পেশাল গাছও আছে, তো সেই গাছটার ব্যাপারে ব্যাপারটাও দেখাবো। তো এখন আমি চলে এসেছি কালীবাড়িতে, দেখতেই পাচ্ছ পিছে আম গাছ রয়েছে আমার। আর এটা হচ্ছে পুরো এরিয়া, কালীবাড়ি এরিয়া, ঠিক আছে। তো এখানে আম গাছ রয়েছে, তো দেখতে পাচ্ছ কত বড় বড় আম গাছ রয়েছে। আর এখানে আমও হয়, যখন আম হয় তখন সেটা দিয়ে দেওয়া হয়। তো সবাই আসতে পারো এখানে, লাভাররাও আসতে পারো, কোনো ব্যাপার না, লাভাররাও ঘুরতে পারো। মানে দেখতে পাচ্ছ জঙ্গল রয়েছে, আম গাছ রয়েছে। এটা পিছে এরিয়া, মানে কালীবাড়ির পিছে এরিয়াটা রয়েছে এটা। তো আমি অনেকদিন পরে আজকে ঢুকলাম বাগানে, আমি যেহেতু ঢুকি না, কেন কি আমিও টাইম পাই না, তো সেই জন্য আমি ঢুকিও না। তো এটা হচ্ছে পুরোপুরি কালীবাগানের পিছে এরিয়াটা। তো যেহেতু বেশিরভাগ ইয়ং ছেলে মেয়েদেরকে আগে ঢুকতে দিত, এখন বুঝতেই পারছো নোংরা জায়গা হয়ে গেছে, সবাই মদ পান করে বলে ঢুকতে দেয় না। এবার অনেকে বসতে পারো, সমস্যা নেই, কিন্তু যদি ভাই কিস মিস করতে গিয়ে যদি ধরা পড়ে যাও তাহলে কিন্তু বিয়ে দিয়ে দেবে, সেই কথাটাও মাথায় রেখো। হ্যাঁ, তো এটা হচ্ছে পিছে এরিয়াটা তোমরা দেখলে নিলে। এবারকে আমি তোমাদেরকে দেখাবো সামনের এরিয়াটা, ঠিক আছে? তো সঙ্গে থাকো। আর ওটা হচ্ছে আমার সাইকেল, আগে বাইক ছিল এখন সাইকেল হয়ে গেছে।
এবার কেমন এগোবো। এটা হচ্ছে আমাদের সামনে ফ্রন্ট রাস্তা এবং আমার বন্ধু আসছে, যেহেতু আমাদের সব বাড়ির পাশাপাশি বন্ধুদের। তো এটা হচ্ছে মেন রোড আমাদের, আর এটা হচ্ছে মেন কালীবাড়ির সামনের প্রোগ্রেস। পাশে দেখতে পাচ্ছ ফুচকাও আছে, যদি ফুচকা খেতে মন চায় ফুচকাও খেতে পারো। তো এটা হচ্ছে মেন কালীবাড়ি। এবার কেমন দেখাবো তোমাদেরকে পিছে কালীবাড়ির পিছে ফ্রন্টটাও দেখাবো। এটা তোমরা পিছে হেঁটে যেতে পারো, এটা প্রাচীরের কাল, ঠিক আছে। তো এটা হচ্ছে পিচের এরিয়া, আর এটা হচ্ছে পিছনের সাইড। এখানে সবাই নিজের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের নাম লেখে, যারা লেখে তারা অনেক সময় লং লাস্টিং যায়, আবার অনেক সময় বিচ্ছেদ হয়ে যায়। আর এটা হচ্ছে সেই গাছ, যারা নতুন নতুন প্রেম করতে আসে এখানে তারা এই গাছে ঢিল বাঁধে, আর যারা বাঁধে তাদের থাকতেও পারে, অনেক সময় নাও থাকতে পারে, কোনো গ্যারান্টি নেই। কারণ আমি ছোটবেলার থেকেই দেখতে আসছি, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে সেই পুকুর, পুকুরটা অবশ্য ভরে গেছে, কারণ সবসময় ফাঁকাই থাকে, যেহেতু আমি আসিও না বাড়ির পাশে থাকার জন্য। তো যখন চলেই আসছি আজকে অনেকদিন পরে। আর এটা হচ্ছে পুরোপুরি সামনের এরিয়াটা। তো এটাই হচ্ছে কালীবাড়ি। এবার আমি ওয়েটিং করছি আমার বন্ধুর জন্য, দেখি আমার বন্ধু কখন আসে। তো দেখতে পাচ্ছ আমিও রয়েছি সাথে, কালীবাড়ির সামনাসামনি আছি। আর অনেকদিন পরেই আসলাম। কথাই আছে না যে বাড়ির লোক ট্রেন ফেল করে, তো আমারও সেম অবস্থায়, বাড়ির পাশে থাকি যে যার জন্য আমি আসি না। আর সবাই জানে যাদের বাড়ি পাশে থাকে, মন্দিরের পাশে থাকে বা স্টেশনের পাশে থাকে, তারা সবসময় স্টেশনে গেলেও ট্রেন পায় না আর মন্দিরেও আসে না। তো আমারও সেই অবস্থায়, পাশে বাড়ি থাকার জন্য আমিও আসি না বেশিরভাগ। আর অনেক দূর দূর থেকে লোকজন আসে এখানে, যারা নতুন নতুন প্রেম করে তারাও আসে এবং বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, কিন্তু আমি আসি না, যেহেতু কাজ নিজে কাজে ব্যস্ত জন্য আমি আসি না। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে ব্লগ বানাবো এই কালীবাড়ির উপরেও। তো এমনিতে আমার ছোটোখাটো ব্লগ বানানো আছে, তারপরে আমি ভাবলাম যে যাই হোক লং করে একটা ব্লগ বানাই যাতে তোমাদেরকে দেখাতে পারি। তো তার জন্যই আমি আবার আসলাম। তো এইভাবেই নতুন নতুন আবার আমি ব্লগ বানানো শুরু করছি। আমরা জানি যে তোমরা আমাকে খুব সাপোর্ট করছো, কারণ তোমাদের জন্যই আমার নতুন চ্যানেল হলেও অনেকটাই বেড়ে গেছে সাবস্ক্রাইব, অনেক কমেন্ট পাচ্ছি আমিও। তো এইভাবে তোমরা পাশে থেকো, আমি এটাই চাই। এবং যে বিষয়ে তোমাদের বলছিলাম যে একটা নতুন গাছ দেখাবো আমি, তো তোমাদেরকে সেই গাছের ব্যাপারটাও বলবো যে এখানে একটা গাছ আছে যেটা শিবলিঙ্গ গাছ, মানে শিবলিঙ্গ শিবলিঙ্গ গাছ বলতে পারো। তো তোমাদের দেখাই সেই গাছটা এবারকে। তো এটা হচ্ছে সেই গাছ যেটি শিবলিঙ্গ গাছ নামে পরিচিত। মোটামুটি আমি এখানে আছি কুড়ি বছর বয়স, মানে আমার এখন পঁচিশ বছর বয়স চলছে, আমি কুড়ি বছর ধরে এই কালীবাড়িতে রয়েছি। ছোটোবেলার থেকে আমি এখানে আসি। তো আপাতত কোনো ফুল নেই, কিন্তু ফুল হয় এখানে, ঠিক আছে, খুব সুন্দর ফুল হয়। আর ফল দেখতেই পাচ্ছ, যদি আমি খুব কাছের থেকে দেখাই, দেখো এই যে ফলগুলো দেখতে পাচ্ছ তোমরা, ফল, এই দেখো ফুল হচ্ছে। হ্যাঁ, এই যে ফলগুলো, ফুল দেখতেই পাচ্ছ। এটা অনেক বছর ধরে, প্রায় আমার জন্মের আগের থেকেই গাছটা অনেক বয়স হয়ে গেছে, গাছে গাছে কেউ ওঠে না। আর ওটা হচ্ছে আমার একটা বন্ধু বাড়ি, মিলনের বাড়ি ওটা। যাই হোক, আর এই পাশে আমাদের মেম্বারের বাড়ি আছে, ওই যে সামনে এরিয়া যদি দেখতে পারো এই যে বাড়িটা, এটা হচ্ছে আমাদের মেম্বারের বাড়ি। এখানে সবকটা আম গাছে আম হয় বলতে গেলে। আর আর একটা গাছ আছে এখানে, সে গাছটা কেটে ফেলেছে, নাহলে আমি সে গাছটাও দেখাতাম তোমাদেরকে। খুবই সুন্দর সুন্দর গাছ ছিল আগে, যেহেতু পাশে যে অনার সে কেটে ফেলেছে, এমনি এটা পুরোপুরি সরকারি প্রপার্টি। তো এই গাছটাও দেখতে পারো, এই গাছটা খুব সুন্দর। এই দেখো, যদি আমি একটার বিবরণও দিই, এটা কিন্তু খেজুর গাছ না, আর তাল গাছও না। তো তোমরা যেখান থেকে আসতে চাও আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে বলে দেবো যে এখানে কীভাবে আসতে হবে। আর আমার বন্ধুটাও আসছে।
আমার ছোটোবেলারই বন্ধু ওটাও। তো এখানে অনেক বিশেষতা রয়েছে, মানে একটা পুরোপুরি জাগ্রত মন্দির। হ্যাঁ, শনিবার আর মঙ্গলবার প্রচণ্ড ভিড় হয়। গতকালকে গেছে অমাবস্যা, তোমরা জানো তো, সে সে কারণে অনেক ভিড় ছিল আর পুজো হয়েছিল। তো এটা হচ্ছে পিছের সাইড, পিছনে অবশ্য এখান দিয়ে তোমরা রাস্তা আছে। নিয়ার বাড়িতে দুটো স্টেশন আছে, মাঝিগ্রাম বলে আর আকাইপুর। তো দু জায়গাতেই আসতে পারো। এখানে পাশে আর একটা মন্দির আছে, বেশপুর মন্দির, সেখান থেকেও তোমরা যেতে পারো, আসতে পারো। কিন্তু এটা খুবই জাগ্রত মন্দির, ঠিক আছে। তো এখানে তোমরা মনোকামনা তোমাদের বেশিরভাগই পূর্ণ হয় এখানে। কিন্তু আমার মনোকামনা কোনো কিছু পূর্ণ হয়নি, কিন্তু তোমাদের মনোকামনা অবশ্যই পূর্ণ হবে, কারণ কথায় আছে যে পাশের বাড়িতে কোনো মনোকামনা পূর্ণ হয় না। তো এখন আমি অপেক্ষা করছি আমার বন্ধু। তো আমাদের বন্ধু চলে এসছে প্রায়, হাফ প্যান্ট পরে দেখতে পাচ্ছ, ওই যে ওই যে লাদেন চলে এসছে। তো ওই যে আমার ছোটবেলার বন্ধু চলে এসছে। তো এখন আমরা মোটামুটি কালীবাড়ির সামনেই রয়েছি। ধুমো ছাড়তে ছাড়তে চলে এসছে। তো তোমরা মনে রেখো, স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক, তাই তোমরা যতটা পারো অ্যাভয়েড করার চেষ্টা করবে। তো পুরোপুরি আমি দেখিয়ে দিলাম তোমাদের কালীবাড়ি। তো যারা যারা এখানে আসতে চাও আসতে পারো, এবং যারা রাস্তাঘাট বুঝতে পারছো না কীভাবে এখানে আসবে বা আসতে চাইছো, তো তারা আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদেরকে অ্যাড্রেস ভালোভাবে দিয়ে দেবো। যারা যেখান থেকেই আসো না কেন, আমি তোমাদেরকে ফুল অ্যাড্রেস দিলে তোমরা ভালোভাবে আসতে পারবে এখানে। তো শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ, thank you. আর একটা বন্ধু আমাদের চলে এসেছে, দেখো আজকে সকালে নেবো।
আমি আসছি, ওই সিগারেট আমার ভিডিও করছে, বুঝলি তো।
সো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ, শেষ পর্যন্ত ভিডিও অবশ্যই দেখার জন্য ধন্যবাদ। এবং তোমার যদি ভিডিও যদি ভালো লেগে তাহলে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Bye bye, tata.